বুবু, এই যে তোমার জন্য ভাত নিয়েছি।
সতীনের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আজকে আবার আমার জন্য খাবার নিয়ে আসছস। আজকে আমার যে অবস্থা না, এই সব কিছুর জন্য তুই দায়ী, তোর কারণে আজকে আমার এই অবস্থা। আর আমি তো এটাও জানি তুই এই ভাতের মধ্যে বিষ মিশিয়ে নিয়ে আসছস যাতে এই ভাত খেয়ে আমি একদম মারা যাই, তাই না?
বিথি, তুমি কার প্লেটের ভাত ফালাই দিতেছো? ছোট বউয়ের, মানে তোমার এই সতীনের। আরে তুমি যেই সতীনের বাচ্চা বিক্রি করে টাকা নিয়ে আসছিল, তুমি কি জানো তুমি অসুস্থ হয়ে যাওয়ার পরে তোমার এই সতীন আর একটা কিডনি দিয়ে তোমার সুস্থ করছে?
মানে তুমি এগুলো কি বলতেছো?
আমার কথা বিশ্বাস হইতাছে না, তাই না? এই যে দেখো, ভালো করে তাকাই দেখো, ছোট বউ একটা কিডনি দিয়ে তোমার সুস্থ করছে।
এত বড় গুড নিউজটা আগে আম্মারে দিই। হ্যালো মা, মা আজকে তো আমি একটা কাজের কাজ করে ফেলছি। আরে মা তুমি বুঝতেছো না, আমি তো তোমারই মাইয়া, তোমার কথা কি আর ফেলতে পারি? তুমি কইছো না আমার চোখের কাটা যদি দূর করতে চাই তাহলে আমার সতীনের বাচ্চাটার জন্য আমি মাইরে ফেলাই। বেচা দিছি মা, হ্যাঁ অনেকগুলা টাকা দিছে। এই টাকা দিয়ে আমি আমার মন মতো সোনার গহনা কিনবো আর বান্ধবীকে নিয়ে ঘুরতে যাবো, বড় বড় রেস্টুরেন্টে যা খামু। আচ্ছা মা এখন রাইখা দেই, তোমার লগে বিকেলে কথা কম। কতগুলা টাকা রে, আহা, এই টাকা নিয়া এখন আমি আমার মন মতো ঘুরমু ফিরমু খাইমু, যা যা প্রয়োজন সবকিছুই কিনবো। আর সতীনের বাচ্চা সতীন, সতীন তো সবসময় আমার সাথে বড় গলায় কথা কইতো, কারণ তার একটা ছেলে বাবু আছে। আজকে থেকে তো তাও নাই, বেইসা দিছি। এখন দেখমু আমার লগে কি নিয়া বাহাদুরি। বই তুই এত ভালো, আমি এত এত অন্যায় করার পরেও নিজের কথা চিন্তা না কইরা তোর নিজের একটা কিডনি আমারে দিয়ে দিলি। আমি তোর কাছে কেমন করে মাপ চামু? তারপরে বলতেছি বড় বোন হিসাবে আমার আর একটা সুযোগ দে, আমি একবারে ভালো হয়ে যাবো, আমি আর খারাপ কিচ্ছু করবো না। ওহো তুমিও আমার একটা সুযোগ দাও, আমি জানি আমি অনেক খারাপ, আমি ক্ষমা পাওয়ার যোগ্য না, তারপরেও তোমাকে দুইজনের কাছে কইতেছি আমার একটা সুযোগ দাও, আমি ভালো হয়ে যাবো।
বুবু, বলতেছিলাম কি, তুমি আমার কাছে মাপ চাও না, তুমি কোনো ভুল করো নাই। তুমি তো আমার বড়, তুমি আমার শাসন করছো। আমি তোমার যত বকাবকি আছে, যত অত্যাচার আছে, সব শাসন হিসাবে ধরে নিছি। আর তুমি তো কিছু খাইতেও পারলা না, অসুস্থ মানুষ, আবার কান্নাকাটি করতেছো। বুবু, তুমি কান্দো না, আমি কিছু মনে করি নাই। তুমি চলো ঘরে চলো, আমি তোমার খাওয়ান বাইরে দিই।
ঠিক আছে, তুমি যখন তোমার ভুল বুঝতে পারছো এইটাই অনেক কিছু। আচ্ছা চলো ঘরে চলো, ঘরে যেয়ে আমরা সবাই একসাথে খাবো, চলো।
আচ্ছা ঠিক আছে, চল।